আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো দুধের বাজার। দুধের বাজারটা কেমন, তো আপনারা সাথেই থাকেন এই মরিচাটিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে। তো আমরা দেখবো এখন কতটা কেজি বিক্রি করে। তো আসেন, সাথেই থাকেন আপনারা, দেখেন এখন। আসিয়া কত করে বেচতাছুন? আশি টাকা বাজার, একদম সস্তা কিন্তু দুধের বাজার আসলে মাশাআল্লাহ একদম চড়া হয়, একদম একদম সস্তা থাকে। এখন দুধের বাজারটা কমই আছে, মোটামুটি একদম কম। এই যে টাকা দিচ্ছে, কত তা নিলেন? একশো টাকা বোতল, না দেড় কেজি একশো টাকা। তো দেড় কেজি একশো টাকা। তো এখন দেখবো
হ্যাঁ ভাই বলেন।
দেড় কেজি একশো টাকা,
দুধ একদম সস্তা, ষাট টাকা কেজি।
একশো টাকা কেজি।
একশো টাকা বোতল ভাই, দেড় কেজি একশো টাকা।
ও দেড় কেজি একশো টাকা। এখন কিন্তু দুধের বাজারটা আসলে কম। আমরা দেখবো আরো বেচাকেনা হচ্ছে।
আর কিছু আছে না?
তো মাশাল্লাহ,
দুধের বাজারটা ভিডিও করো না।
কি কত করে নিলেন? সত্তর টাকা। তাহলে দেড় কেজি কত? হ্যাঁ
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, মানে একশো টাকা দেওয়া লাগবো নাকি? আচ্ছা একশো টাকা। মাশাল্লাহ, আজকে কিন্তু দুধের বাজারটা একদম কম। ওই নাকি আজকাল?
রোজা গেছে কেন ভাই? হ্যাঁ
হ্যাঁ
রোজা গেছে না?
হ্যাঁ, তো আমরা দেখবো
মরিচা অনেক
মোটামুটি মোটামুটি ভালোই। এই যে দুধ ডালতাছে, দেখি দুধ ডালুকো ডালুকো। হ্যাঁ হ্যাঁ ডালেন, সমস্যা নেই। হ্যাঁ
এই যে দেখুন
এই দেখেন কি সুন্দর, এরে পড়তাছে কিন্তু। আস্তে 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 রিল্যাক্সে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাতালি করুন, পাতালি করুন, কোনটি
পাতালি করুন। হ্যাঁ পাতালি করলে তাহলে মনে করলেন যে পড়বো না, এই তো এখন পড়বো না, কিন্তু এখন পড়বো না।
পাইকা গেছে।
দেখছেন কি সুন্দর করে ডালতাছে দুধ। এই সেই একদম খাঁটি দুধ। হ্যাঁ দেড় কেজি করে বানাবো আর বেচ চালাবো নাকি? তো একবারে গ্যালন বা কোল্ড যেরকম প্লাস্টিকের দাম, বড় দামগুলা, তো দেড় কেজি। এখন কিন্তু ফুল ফুলা বই গেছে গা, বেশি হয়ে গেছে একটু। হ্যাঁ
ওকে বেশি
বেশি যাবো।
তো বেশি আছে মোটামুটি। এই যে এখন দিল মাশাআল্লাহ। হ্যাঁ তো মাশাআল্লাহ দেখলেন এইদিকে। তো আমি এখন এইদিকে দেখব।
দুধ বাড়ে না।
তো মাশাআল্লাহ আজকে এই পর্যন্ত, ভালো থাকেন সকলেই। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আমাকে দেখার জন্য। মরিচা বাজারে দুধের দাম একদম কম, মাত্র সত্তর টাকা কেজি। তো দুধের বাজারটা কম, আপনারা নিতে চাইলে অবশ্যই মরিচা বাজার আসবেন।